ব্যবসা, চাকরি, কাজের চাপে কারণে আমরা অনেকেই মানসিক দুশ্চিন্তা সম্মুখীন হই। এই ভিডিওতে আমরা জানব কিভাবে প্রার্থনা আমাদের মানসিক শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। প্রিয় ভাই বোন, লাইক সাবস্ক্রাইবার করুন। আপনারা যদি আমাদের ভালোবাসেন এবং আরও নতুন বিষয় জানতে চান তাহলে আমাদেরকে ফলো করুন। প্রিয় ভাই বোন, চলুন প্রার্থনা করি। স্বর্গীয় প্রভু, ব্যবসা, চাকরি, কর্মক্ষেত্রে বিশৃঙ্খলা মাঝে আমাকে শান্তি দান করুন। আমাকে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করুন। কর্মক্ষেত্রে আমার সিদ্ধান্ত এবং কর্মকাণ্ড পরিচালনা করুন। আমাকে ক্লান্তি থেকে রক্ষা করুন। আমাকে কঠিন সহকর্মীদের মুখোমুখি হওয়ার শক্তি দিন। আমার কর্মজীবনের উদ্দেশ্য এবং আহ্বানের কথা আমাকে মনে করিয়ে দিন। আমাকে কার্যকর ভাবে কাজগুলিকে অগ্রাধিকার দিতে সাহায্য করুন। চাপপূর্ণ সভাগুলি সময় আমাকে ধৈর্য দিয়ে পূর্ণ করুন। কর্মক্ষেত্রে দবনন্ধ মোকাবিলা আমাকে জ্ঞান দান করুন। কর্মক্ষেত্রে ইতিবাচক মনোভাব বজায় রাখতে আমাকে সাহায্য করুন। আমাকে সহায়ক সহকর্মীদের দিয়ে ঘিরে রাখুন। সময়সীমা সম্পর্কে আমার উদ্বিগ্ন চিন্তা ভাবনা শান্ত করুন। সময়, ব্যবসা স্থাপনা আমাকে পথ দেখান। আমাকে চাপগ্রস্ত সহকর্মীদের প্রতি সহানুভূতিশীল হতে সাহায্য করুন। প্রয়োজনে আমাকে কথা বলার সাহস দিন। আমার দৈনিক কাজে আনন্দ খুঁজে পেতে আমাকে সাহায্য করুন। সমস্যা সমাধানে আমাকে মনের স্বাচ্ছন্দ্যতা দান করুন। আমার কর্মক্ষেত্রে উত্তেজনা কমিয়ে দিন। তোমার ফেরেশতাদের পাঠাও আমাকে কর্মক্ষেত্রে রক্ষা করার জন্য এবং রক্ষা করার জন্য। আমার কেরিয়ারে তোমার পরিকল্পনার উপর আস্থা রাখতে আমাকে সাহায্য করো। আমার ঊর্ধ্বতনদের সাথে আমাকে অনুগ্রহ করুন। আমাকে কর্মজীবনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করুন। আমার পেশার প্রতি আমার আবেগকে নবায়ন করুন। কর্মক্ষেত্রের চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্য আমাকে শক্তি দিন। আমার কর্মক্ষেত্রে আলো হতে আমাকে সাহায্য করুন। কঠিন পরিস্থিতিতে আমাকে বিচক্ষণতা দান করুন। আমার কাজে সৃজনশীলতাকে অনুপ্রাণিত করুন। দীর্ঘ প্রকল্পের মধ্য দিয়ে আমাকে অধ্যবসায় করতে সাহায্য করুন। আমাকে নীতিগত সিদ্ধান্ত নিতে সাহায্য করুন। কর্মক্ষেত্রে যারা আমার সাথে অন্যায় করেছে তাদের ক্ষমা করতে আমাকে সাহায্য করুন। আমার হাতের কাজকে আশীর্বাদ করুন। কাজের প্রতি আমার উৎসাহ পূর্ণ বিকরণ করুন। ক্যারিয়ারের সিদ্ধান্তে আমাকে পথ দেখান। কঠিন সহকর্মীদের প্রতি অনুগ্রহ প্রসারিত করতে আমাকে সাহায্য করুন। কর্মক্ষেত্রের ভয় কাটিয়ে উঠতে আমাকে শক্তি দিন। আমার সমস্ত কাজে সততা বজায় রাখতে আমাকে সাহায্য করুন। চাপের মুহূর্তে তোমার উপস্থিতির কথা আমাকে মনে করিয়ে দাও। চাকরির নিরাপত্তা নিয়ে আমার উদ্বিগ্ন কমিয়ে দিন। কর্মক্ষেত্রে নেতিবাচকতা থেকে আমাকে রক্ষা করুন। আমাকে সহকর্মীদের মধ্যে শান্তি প্রতিষ্ঠাকারী হতে সাহায্য করুন। কর্মক্ষেত্রে সকলের প্রতি দয়া দেখাতে আমাকে সাহায্য করুন। তোমার ইচ্ছানুযায়ী আমার কর্মজীবনের পথ নির্দেশ করো। ব্যস্ত কর্মদিবসের শান্তির মুহূর্ত খুঁজে পেতে আমাকে সাহায্য করুন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য আমাকে সাহসে ভরিয়ে দিন। চাপের মধ্যেও আমার কাজের জন্য কৃতজ্ঞ হতে আমাকে সাহায্য করুন। চাপগ্রস্ত সহকর্মীদের জন্য আমাকে উৎসাহের কথা বলুন। তোমার ইচ্ছা হলে আমাকে আরও সবুজ চারণভূমিতে নিয়ে যাও। আমার কাজের মাধ্যমে তোমাকে মহিমান্বিত করতে আমাকে সাহায্য করো। আমার কেরিয়ার পরিবর্তনের সাথে সাথে আমার চাহিদা পূরণ করুন। আমার কাজের সাথে সম্পর্কিত উদ্বিগ্নগুলি প্রশমিত করুন। কর্মক্ষেত্রে আমার ভুল থেকে শিখতে আমাকে সাহায্য করুন। নতুন সুযোগের জন্য দরজা খুলে দাও। সর্বশক্তিমান ঈশ্বর, যেমন ফিলিপীয় 4:13 পদে বলা হয়েছে, আমাকে মনে করিয়ে দিন যে খ্রিস্টের মাধ্যমে আমরা সব কিছু করতে পারি, তিনি আমাদের শক্তিশালী করেন। Amen, amen, amen.